বন্ধু, এশিয়া কাপ তো চলে আসলো, তা কি এগারো তারিখ তো প্রথম ম্যাচ, খেলা টেলা কি দেখবেন নোস?
খেলা যেই টিমত সাকিব আল হাসান নাই ওই ল্যাডার খেলা আমি দেখবো না।
সাকিব আল হাসানক তো মুইও মিস করং রে বন্ধু, কিন্তু কি করবো ওই নাই। তারপরেও বাংলাদেশের খেলা তো দেখা লাগবে, খেলা কি আর মিস করা যায়?
আরে কিসের খেলা দিলে, যেদিন খেলা দেখতে বসবো মন করে একবার দেখবো পাঁচ ওভারে আটটা উইকেট, একবার দেখবো সাত ওভারে নাইন উইকেট ছকে শেষ, রান দেখবো বিলিক সিলিক, এমন করে খেলা দেই কোনো কোনো ইচ্ছে হয় না। সাকিব আল হাসান ছাড়া বাংলাদেশের মনে কর কোনো খেলা দেওয়ার মানে রুচিয়ে খেলে না, সাকিব নাই কোনো খেলাই নেই।
আরে বন্ধু কি এলা করবু, সাকিব নাই তাহলে কি বাংলাদেশ তো এশিয়া কাপ খেলা- খেলাইবে, যে বাংলাদেশের ক্যাপ্টেন আছে না যে লিটন দাস, ইয়ার জন্য শুভকামনা।
লিটন দাস হবে।
আরে যাই হোক, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা।
সেটা কোনো কথা নয় রে, মোর মনে কথা মনের মধ্যে একটা টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। পঞ্চতাণ্ডব থাক আর মনে কর যে লিটন দাস থাক আর না থাক, অন্যের কোনো সাথে সাথ নাই। মুই ওয়াই ভাইয়ের প্যাকেজ তুলছ, ভরপুর খেলা হবে, সাকিব থাক আর না থাক আমি খেলা দেখবো। তুইও আসিস, একসাথে খেলা দেখবো এশিয়া কাপ প্রথম ম্যাচটা।
খেলা দেয়া মারাছিস, বাংলাদেশের সাকিব আল হাসান যেদিন আসবে ওই দিন মুই বাংলাদেশের খেলা দেই, তার আগত দেখবেন না। এলে লুটকি পুটকির খেলা দেই লাভ আছে রে, এক ওভারে তিনটে চারটে উইকেট যায়, সাকিব যে খেলাত নাই বালের খেলা দেখবেন না।
তা উই তো খেলা দেখবেন না, তুই তো বাংলাদেশের খেলা দেখবো নাকি?
স্যার বাংলাদেশের খেলা দেখে মুই হলাম তামিমের ফ্যান, তামিম বাংলাদেশ টিমত নাই, মুই কিসের বালের খেলা দেখ স্যার, বালের খেলা দেখবেন না মুই স্যার।
তো সাকিব তামিম বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমাদের মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের টিম, হারি জিতি সেটা বড় কথা না, আমরা সকলেই একসাথে খেলা দেখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুভকামনা বাংলাদেশ টিমের জন্য।
শুভকামনা বাংলাদেশ টিমের জন্য।